সবাইকে শ্রী পঞ্চমী বা সরস্বতী পুজোর শুভেচ্ছা জানাচ্ছি। আজকে পঞ্চমী লেগেছিল বারোটার সময়, সেই জন্য অনেকটা সময় পাওয়া গেছে। আমার ছেলে আর দিদির মেয়ে সবাই মিলে আলপনা দিয়ে নিজের মনের মতন করে মনের মাধুরী মিশিয়ে কল্পনার জগৎকে ঠিক করে নিজের ইচ্ছা মতন আলপনা দিয়েছে। আর আমরা ঠাকুর সাজিয়েছি। ওদের আলপনা কেমন হয়েছে জানি না, ওদের মনের খুশিটাই আমাদের কাছে খুব বড় ছিল। আমরা যখন ছোট ছিলাম আমাদের বাড়িতে পুজো হতো না, ওদের একটা পুজোর ব্যবস্থা করে দিয়েছি আমরাই দুই মায়ে মিলে, যাতে ওরা খুব ভালোভাবে পুজোটা উপভোগ করতে পারে। তাই দিদির মেয়ে হাঁস এঁকেছে, আমার ছেলে বীণা এঁকেছে। আর এই দেখুন সরস্বতীর পা, ছোট ছোট পা হবে কেন, বড় বড় পা এঁকে ভর্তি করেছে, যাতে মা বড় বড় পায়ে এসে ওদেরকে আশীর্বাদ করে দিয়ে যায়। তা ওদের খুশিতেই আমাদের খুশি। আর এদিকে আমি আর দিদি মিলে সাজিয়ে ফেলেছিলাম ঠাকুরের জায়গা। দিদি কিছুটা গুছিয়ে রেখে গেছিলো, যেগুলো যেগুলো কেনা হয়েছিল আগের দিন সেই বাজারে আপনাকে বলেছিলাম। গতকালের ভিডিওতে আপনাদের এই সব সামগ্রী আমরা কিনে এনেছি সেগুলো আপনাদের দেখিয়েছিলাম। তো সেইগুলো কিছুটা দিদি গুছিয়ে দিয়ে গেছে, বাকিটা আমার দায়িত্বে ছিল। এইবার আমি সেই সব জিনিসপত্র, ফল টল ইত্যাদি কেটে, এগুলো পঞ্চশস্য দ্রব্য, এগুলো সব দশকর্মার জিনিস এটাতে আছে। আমার বাবা পুজো দেবে। এই দেখুন দিদির মেয়ে এখানটা আলপনা দিয়েছে, আর বাকিটা আমার ছেলের কাজ। এই হলো আমার মা। আমরা এই ঠাকুরটাই গতকাল কিনে এনেছিলাম, আপনাদের দেখাইনি, আজকে সারপ্রাইজ দেবো বলে। কেমন লাগলো আমার সরস্বতী ঠাকুর জানাবেন। আর আমার বাড়িতে প্রতিষ্ঠিত লোকনাথ বাবা, উনিশে জ্যৈষ্ঠী খুব বড় করে পুজো হয় লোকনাথ বাবার, সেই ভিডিও যখন হবে তখন নিয়ে আসব। এখানে কিছু এক্সট্রা জিনিস আছে, বেশি বেশি হয়ে গেছে, সেগুলো নিয়ে রাখা আছে। আর এবার আমি ফল টল কেটে ফুল টুল গুছিয়ে দিচ্ছি। আমার বাবাই পুজো করবে, সেই জন্য ঠিক করে নিয়েছি একদম পঞ্চমী লাগবে আর পুজোয় বসে যাব। কারণ আজকে পঞ্চমী বারোটা দশে লাগছে। বাচ্চাগুলো দুজনেই কিন্তু একদম নির্জলা উপোস করে আছে। ইভেন আমার ছেলেও আজকে কিছুই খায়নি, জল পর্যন্ত না। তা সেই জন্যই আমরা চাইছিলাম যত তাড়াতাড়ি পুজোটা শেষ করে ফেলা যায়। আমরা বারোটার আগেই সব গুছিয়ে গাছিয়ে নিচ্ছি। আমি এখানে সব ফল টল কেটে আমার বাবাকে গুছিয়ে দিচ্ছিলাম যাতে সে খুব তাড়াতাড়ি পুজোয় বসতে পারে। আমার পালায় দায়িত্বে এগুলো ছিল, তাই সেই কাজগুলো করছি। এই দেখুন মোটামুটি কিন্তু গোছানো হয়ে গেছে। এবার বই, দিদির ছেলের বই, আমার ছেলের বই নিয়ে গেছিলো তার নতুন ব্যাগে করে, তার বন্ধু এই ব্যাগটা দিয়েছিল তার জন্মদিনে। তা সেই ব্যাগটা এতদিন ধরে ব্যবহার হয়নি, আজকে প্রথম ব্যবহার হলো। সেই বই খাতা নিয়ে গিয়ে কিন্তু গুছিয়ে দিচ্ছে। আমার ছেলে আমায় এই ভিডিওটা করে দিল, মা কাজ করছে সেইটার।
দিদির ছেলের বই, আমার ছেলের বই, দিদির ফিজিওথেরাপির জিনিস ইত্যাদি সব সুন্দর করে আমরা গুছিয়ে নিচ্ছি। পুজো কিন্তু এখন বারোটা প্রায় বাজে, এবার পুজোয় বসা হবে। মায়ের কাছে একটাই প্রার্থনা, মা আমাকেও একটু বিদ্যা দিও, অনেক কিছু শেখার কিন্তু আমারও বাকি, অনেক দেখছি অনেক শিখছি, এই শেখাটা যেন কষ্টকর না হয়। এতদিন পর্যন্ত যে শেখাটা তোমার আশীর্বাদে খুব সহজেই শিখে এসেছি, এখন একটু কষ্ট হচ্ছে, কি জানি হয়তো মন প্রাণ দিয়ে ঈশ্বর ডাকতে পারি না তাই জন্য। তাই নতুন নতুন লোক চেনা, নতুন নতুন লোক জানা খুবই কষ্টকর হয়ে পড়ছে। আমার কিন্তু পুজোর জিনিসপত্র সাজানো একদম হয়ে গেছে কমপ্লিট। সব ফল টল বা মায়ের শুকনো খাবার, মিষ্টি ইত্যাদি সব কিছু দিয়ে বাবাকে গুছিয়ে দিয়েছি। দিদির মেয়ে শাড়ি পরে এসছে, বসে পড়েছে। আমার ছেলেকে কিছুতেই পায়জামা পাঞ্জাবি পরাতে পারলাম না, সে আবার মডার্ন মানুষ, সেই জন্য এই দেখুন সব খাবার দিয়ে সুন্দর করে মাকে সাজিয়ে দিয়েছি। বই খাতাও সুন্দর করে, ফিজিওথেরাপির জিনিস, মেয়ের ঘুঙুর সব কিছু সাজিয়ে দিয়েছি। শুধু দিতে পারলাম না আমার বই, আমি আর বইগুলো নিয়ে যেতে পারিনি, আমার ভুলেও গেছি কিছুটা তাড়াহুড়োয়। তা মাকেই মন থেকেই বললাম, আমাকেও একটু বিদ্যা দিও মা, বাচ্চাগুলোর মাথায় একটু বিদ্যা দিও, যাতে ওরাও লোক চিনতে পারে আর সমাজের সাথে নিজের বিদ্যা, সবচেয়ে বড় কথা বুদ্ধি দিয়ে এগিয়ে চলতে পারে। সবাইকে ভালো রেখো, সবাই যেন খুব সুস্থ থাকে, শান্তিতে থাকে, আর নিজের বিদ্যাকে সম্পূর্ণভাবে নিজের বুদ্ধি দিয়ে, বিচার বুদ্ধির মাধ্যমে জীবনটাকে এগিয়ে নিয়ে যেতে পারে। আমার বাবা পুজো করে নিচ্ছে, আমরা কিন্তু অঞ্জলি দিয়ে নিলাম। অঞ্জলি দেওয়া হয়ে গেল, পুজোও শেষ হয়ে গেছে। তাহলে এবার খাবার পালা। এখন প্রায় দেড়টা বাজে, খিদেও খুব পেয়ে গেছে, সকাল থেকে সবাই নির্জলা উপোস করে আছে, তাই মিষ্টিগুলোকেই আগে আগে সাবার করে দেওয়া হলো। এটার দায়িত্ব অবশ্য প্রদীপ্ত নিয়ে এসেছিল। খুব সুন্দর সুন্দর টেস্টি টেস্টি মিষ্টি, আর আমরা সবাই মিলে সেগুলোই মায়ের সাথে ভাগ করে খেয়ে নিলাম। প্যাড়া, লাড্ডু, ক্ষীর কদম, আর এখানে নানান রকম ফল, মোয়া।